ঝাড়গ্রাম জেলার মানিকপাড়া চক্রের অন্তর্গত আমদই প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের উদ্যোগে খাদ্য উৎসব অনুষ্ঠিত হয়। সমস্ত অভিভাবকদের সঙ্গে আলোচনা সাপেক্ষে এই অভিনব উদ্যোগের আয়োজন করা হয়েছে। মূল উদ্দেশ্য, ভবিষ্যতে সমস্ত ছাত্রছাত্রী যে চাকরি করবে তার কোনো নিশ্চয়তা নেই, তাই ক্ষুদ্র ব্যবসা করেও জীবনে প্রতিষ্ঠিত হওয়া যায়, তার মানসিকতা তৈরি করা। ছাত্রছাত্রীরা মোট তেত্রিশটি খাবারের স্টল দিয়েছিল। পিঠে, পায়েস, মিষ্টি, পাঁপড়, চাটনি, পেঁয়াজি, চা সহ রকমারি খাবারের স্টল ছিল। পথ চলতি মানুষ, গ্রামবাসী ও শিক্ষক শিক্ষিকারা খাবার কিনে খান এবং দারুণ উপভোগ করেন। ঝাড়গ্রাম থেকে দিগ্বিজয় মাহালির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।